তো আমি চাই কেন্দ্র সরকারের এটা কাজ, দলগতভাবে আমরা আমাদের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে কেন্দ্র সরকারের উচিত বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার এখন রয়েছে তাদের সাথে কথা বলে এই গুন্ডামি, অত্যাচার, মস্তানি, রাহাজানি যারা করছে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপর, নিরীহ মানুষদের উপর ঘর ভাঙা, মন্দির ভাঙা, তাদেরকে আক্রমণ করা, বাড়ি ঘিরে রাখা, এই নৃশংস মর্মান্তিক অত্যাচারের কাহিনী যারা নতুন প্রত্যেক দিন রচনা করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা যাতে সেই অন্তর্বর্তী সরকার নেয়, এবং সেই স্টেপটা আগে আমাদের কেন্দ্রের সরকারকে নিতে হবে। ফরেন সেক্রেটারি কিছুদিন আগে বাংলাদেশ গেছিল। নিয়ম হচ্ছে কোথাও যদি কোনো কোনো মন্ত্রী বা কোনো সরকারের উচ্চপদস্থ আধিকারিক কোনো রকমভাবে কোনো জায়গায় গিয়ে বা কোনো দেশে গিয়ে সে ভিজিট করে, পার্লামেন্ট চলাকালীন তার উচিত, এবং এটা পার্লামেন্টের রীতি নীতি ঐতিহ্য, যে পার্লামেন্টে এসে তাকে হাউসকে আপডেট করতে হবে যে কি কথা হলো, কি সমাধান হলো, কি সুরাহা বেরোলো। কোনো রকম কোনো স্টেটমেন্ট নেই। বিদেশমন্ত্রী চুপ, বিদেশ সচিব চুপ, স্বরাষ্ট্রমন্ত্রী চুপ, স্বরাষ্ট্র সচিব চুপ, প্রধানমন্ত্রী চুপ, প্রতিরক্ষা মন্ত্রী চুপ, সবাই চুপ। ভারতবর্ষকে শাসাচ্ছে, ভয় দেখাচ্ছে। আপনি এই ভারতবর্ষের নাম বাড়িয়ে নাম উজ্জ্বল করেছেন বিশ্ব দরবারে। Trinamool as a party will completely support the union government for the safety, security of every Indian. And we want them to reply to the people who are torturing us, showing us their red eye in a language they understand.
হচ্ছে সেটা বলে করবে না, একটু অপেক্ষা করুন, চিরস্থায়ী বন্দোবস্ত করে দেবে সরকার। ওপারে যারা মারা যাচ্ছে, ওপারে যে মহিলারা সম্ভ্রম বাঁচানোর জন্য কার্যত অতীতের সেই জহর ব্রতকে ফিরিয়ে এনে গাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে দিচ্ছে, কিন্তু শরীর দিচ্ছে না, ধর্মান্তরিত হচ্ছে না, কলমা পড়ছে না, সেগুলো ব্যথা প্রধানমন্ত্রীর আছে। এমন ব্যবস্থা করবে চিরস্থায়ী, শুধু সময়ের অপেক্ষা। তৃণমূল কংগ্রেস তো কার্যত হিন্দু বিরোধী, হিন্দু উদ্বাস্তু বিরোধী, সিএ বিরোধী, আজকে বাংলাদেশ থেকে যারা মার খেয়ে এখানে এসেছেন, চলে আসতে বাধ্য হয়েছেন, তাদের মর্যাদা দেওয়ার জন্য আমরা সিএ চালু করেছি, আর তৃণমূল কংগ্রেস তার বিরোধিতা করছে। তৃণমূল কংগ্রেস আগে নিন্দা করুক হুমায়ুন কবিরের, ফিরহাদ হাকিমের, সিদ্দিকুল্লাহ চৌধুরীর, তারপরে কথা বলবে। বাংলাদেশে কিছু নেই, একটা ক্রিমিনাল দেশ চালাচ্ছে, একটা চিট ফান্ডের মালিক দেশ চালাচ্ছে, তাকে পুতুল হিসেবে বসিয়ে রেখে কার্যত ওখানে তালিবানাইজেশন চলেছে। চরম মৌলবাদের কাজে আত্মসমর্পণ করে গেছে ওখানে সমস্ত কিছু। বাংলা ভাষার জন্য আন্দোলন হয়েছিল কিনা, যে কথা আজকে নীরশ্রী চৌধুরী বলে গেছেন, আজকে প্রয়াত নীরশ্রী চৌধুরীর বক্তব্যের প্রতিধ্বনি শোনা যাচ্ছে সর্বত্র। তিনি যে দূরদর্শিতা দেখিয়েছিলেন, তিনি যে বিশ্লেষণ করেছিলেন বাংলাদেশের জন্ম নিয়ে, আজকে সেটাই প্রমাণ হচ্ছে।